মনিরা শারমিন, আমরা শুরুতেই বলেছি যে এনসিপি কি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, আপনার মুখে শুনবো। তবে তার আগে যে খবরটি দেখছি, যদি আমরা লিঙ্কও দেখাতে পারি, আমি পড়ে শোনাচ্ছি। নির্বাচনে এনসিপি অংশ নেবে কিনা পুনর্বিবেচনার সময় এসছে, আসিফ মাহমুদ বলেছেন, যিনি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটু আগেই আপনাদের জরুরি সংবাদ সম্মেলন শেষ হয়েছে, এই যে নির্বাচনের আপিল টাপিল শেষ হলো, সেই প্রেক্ষাপটে আপনারা দুটি তিনটি ইস্যু তুলেছেন। এক নম্বরে হচ্ছে আপনার দ্বৈত নাগরিকত্ব, তারপরে হচ্ছে ঋণ খেলাপি, আরও অনেক বিষয় আছে। আমি একটু আপডেটটা জানতে চাচ্ছি, মানে আপনাদের এই অবস্থান কেন? আপনারা কি নির্বাচনে থাকছেন না এগুলার সমাধান না হলে সরেই দাঁড়াবেন? মনিরা শারমিন,
ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা এবং সহ আলোচককে শুভেচ্ছা এবং যারা দেখছেন টিভির পর্দায় তাদের শুভেচ্ছা। প্রথমত আমাদের যদি বলি যে রাজনৈতিক দল হিসেবে আমাদের যাত্রা শুরু এবং এটি আমাদের প্রথম নির্বাচন। এই যেই প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এটি আমাদের কাছে নতুন এবং গত দুই তিন দিন ধরে আমরা আসলে যেই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেখানে আমরা একেবারে কাছ থেকে দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি আসলে কিভাবে একটি দলের পক্ষে কাজ করছে এবং এটি আজকে সরেজমিনে পরিদর্শন করেছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সুতরাং এই যে অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি খুবই নেতিবাচক অভিজ্ঞতা। এটি আসলে আমাদের পক্ষ থেকে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় যখন আসলে একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই সময় এই ধরনের অভিজ্ঞতা আমাদের জন্য খুবই হতাশাজনক। যেই অভিজ্ঞতাগুলোর কথা বলছি সেটি হচ্ছে যে ধরেন একেবারে মানে সাংবিধানিক যে এখানে বলাই আছে যে দ্বৈত নাগরিকত্ব হলে সংবিধানের ছেষট্টি ধারায় দুইয়ের কয়ে বলা আছে যে দ্বৈত নাগরিকত্ব কে কেউ কেউ আসলে সংসদ নির্বাচনে তারা অবতীর্ণ হতে পারবেন না, মনোনয়ন তাদের হচ্ছে বৈধ হবে না। এইরকম একটি সাংবিধানিক বিষয় নিয়ে আসলে যখন মানে এটি এস্টাবলিশড সেটি নিয়েও আবার আসলে যখন এই নির্বাচন কমিশনে যখন কথা উঠছে তখন কিন্তু এই একটি দলের প্রায় বিশ জন তারা আসলে দ্বৈত নাগরিকত্ব।
একটি দল কেন বলছেন, স্পেসিফিক করবেন আপনি?
হ্যাঁ, আমি স্পেসিফিকলি বলছি, আমি যদি বলি যে বিএনপির বিশ জন আছেন, আমাদের কাছে যা তথ্য সেটা হচ্ছে দ্বৈত নাগরিক তারা।
দু একজনের নাম বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কেন নয়। আমি যদি বলি ঢাকা এগারো, সেখানে হচ্ছে উনি কিন্তু ভানুয়াতুর নাগরিক এবং সে সে পাসপোর্টটিও এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা,
এবং আরও একটি যদি বলি সিরাজগঞ্জের ছয় আসনে এম এ মোহিত, উনিও ব্রিটিশ নাগরিক এবং এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। এবং এটি জানার পরেও এই যে নাগরিকত্ব ওনার, এবং খুবই গুরুত্বপূর্ণভাবে রংপুরের একজন প্রার্থী তিনি আজকে একেবারে কমিশনে স্বীকারই করেছেন যে তিনি আসলে অন্য দেশের নাগরিক এবং তার দ্বৈত নাগরিকত্ব আছে। এটি তিনি হলফনামায় মিথ্যা তথ্য প্রেরণ করার পরেও কিন্তু উনি আজকে স্বীকার করেছেন। কিন্তু স্বীকার করার পরেও যেটা হলো, নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, তিনি তো নিশ্চয়ই নির্বাচন কমিশন থেকে তো কাউকে আসলে এই অ্যাডভাইজিংটি করা করতে পারেন না যে আপনি এই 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 প্রসেসের মধ্যে দিয়ে যান তাহলে আমরা এটা বিবেচনা করব। কিন্তু সেই বিষয়টাই কিন্তু হচ্ছে এমন, বিষয়টা এমন পরিস্থিতি আমাদের কাছে এমন লাগছে যে নির্বাচন কমিশন আসলে এক ধরনের দায়িত্বই নিয়েছে বিএনপির এই যারা আসলে দ্বৈত নাগরিক তাদের আসলে এই পুলসিরাতটি পার করে দেওয়ার। তো সেটি তো খুবই দুঃখজনক। এবং শুধুমাত্র বিএনপি না, আমরা যেটা জানি যে জামাতেরও তিনজন যারা আসলে দ্বৈত নাগরিক তারাও আসলে এই বিষয় নিয়ে মোটামুটি চাচ্ছে যে পুলসিরাতটি খুব দ্রুত পার হয়ে যাক এবং তারা নির্বাচনে
মানে আপনাদের জোটের জামায়াত ইসলামীও আছে দ্বৈত নাগরিকত্বে।
জি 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 আছে তিনজন, আমাদের কাছে যা তথ্য আছে।
আচ্ছা,
এখন এটি একটি ব্যাপার। এবং দেখেন এই যে ঋণ খেলাপি, একজন ঋণ খেলাপি কিন্তু একটি সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করার কোনো বৈধতা থাকতে পারে না, কিন্তু সেই বিষয়গুলো কিন্তু স্কিপ করা হচ্ছে এবং সেটি তারা আসলে নানানভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের উপর চাপ প্রয়োগ করে, ব্যাংকের উপর চাপ প্রয়োগ করে তারা কিন্তু এই ঋণ পুনর্তফসিল করছেন এবং তাদের আসলে এই মনোনয়ন বৈধতা নেবার চেষ্টা করছেন এবং নির্বাচন কমিশন এই সব সবগুলো বিষয়েই আসলে অবগত, তারপরেও কিন্তু সে এই পক্ষপাতমূলক আচরণ করছে। এটি তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। দেখেন যেই নির্বাচন কমিশন, যেই রেগুলেটরি অথরিটি তারাই আসলে নির্বাচনটি আয়োজন করবে, সেখানে যদি এই ধরনের পক্ষপাতমূলক আচরণ হয় তাহলে সেখানে আমরা আসলে যে সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বারবার করে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সেটি আসলে কিভাবে করে মানে আয়োজন হবে, এটি আমাদের কাছে এখন বড় একটি প্রশ্ন।
সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে? আপনারা সমাধান চেয়েছেন, সমাধানের আর কি পথ আছে?
হ্যাঁ আমরা জি
সমাধান না হলে কি করবেন আপনারা? এখানে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান বলছে নির্বাচনে অংশগ্রহণ করব কি না সেটি আসলে ভাবার সময় এসেছে। আসলে এর মানে কি?
হ্যাঁ দেখেন এমন একটি বিষয় যেখানে আমরা নির্বাচনের অনেক আগেই, আমি যদি বলি যে নির্বাচনের এখনো আমরা বিশ দিনের মতো বাকি আছে, এর আগেই যখন আমরা দেখছি যে মানে এই দলগুলি আসলে সুবিধা পাচ্ছে, আমি যদি বলি বিএনপির নাম ধরেই যদি বলি যে বিএনপি আসলে মানে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব এই দুটি বিষয়ে তারা বিভিন্নভাবে সুবিধা পাচ্ছে এবং নির্বাচন কমিশন থেকে একেবারে ধরেন ব্রেকের মধ্যে যখন একটু ব্রেক নিয়ে তারা আসলে এই মিটিংটি করে আসছে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও যে বিএনপি নেতারা তাদের সাথে বৈঠক করে এসে আসলে সেই রায়গুলো দিচ্ছে এবং সেই রায়টা আসলে বিএনপির পক্ষে যাচ্ছে, তখন তো আসলে এই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলি। এবং দেখেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বা এই পুনর্গঠন নিয়ে কিন্তু জাতীয় নাগরিক কমিটি এর আগেও প্রশ্ন তুলেছে যখন আমরা জাতীয় নাগরিক কমিটি ছিলাম, এবং আমরা কিন্তু তখন থেকে এই হুঁশিয়ারি দিয়ে আসছি যে নির্বাচন কমিশনকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সে সেই জি
না, এটা সেটা তো আপনি বলছেন, কিন্তু তাহলে কি হবে আপনাদের নির্বাচনে অংশগ্রহণের বিষয়টা কি হবে যদি এটা সমাধান না হয়? আমি তো
এটা এটা সমাধান তো প্রথমত হতেই হবে, কারণ এটির সমাধান যে কোনো উপায়ে হতে হবে এবং হবে এটা আমরা আশা করি। যদি না হয় যে নির্বাচন কমিশন যদি আসলে একটি পক্ষকে, একটি দলকে বেশি সুবিধা দিতে থাকে তাহলে তো এটা এটা পাতানো নির্বাচন ছাড়া আর কিছুই হবে না। সেক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের একটা শক্ত ভূমিকায় যেতে হবে এবং আমাদের যে রাজনৈতিক পর্ষদের আজকে একটি সভা আছে, আমরা সেই সভাতে যে সিদ্ধান্ত গ্রহণ করার একটা প্রক্রিয়ার মধ্যে আছি।